আমি সুমিতা। আজ আমি তোমাদের সাথে দশম শ্রেণীর প্রথম অধ্যায় একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ নিয়ে আলোচনা করব। যারা যারা আমার গত ভিডিওগুলি দেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের আলোচনা শুরু করছি। আজকের আলোচনার বিষয় একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। এই একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ কি সেটা জানার আগে আমাদের দুটো জিনিস জানতে হবে। এক নম্বর, চলরাশি কি? চলরাশি কি? আর দুই নম্বর হলো একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ কি? একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ কি? প্রথমে আসি চলরাশি কি। চলরাশি হলো এমন একটি রাশি যার মান অজ্ঞাত এবং পরিবর্তনশীল। এছাড়া চলরাশি সমীকরণের সব মান ধারণ করতে পারে। তাহলে সংজ্ঞা হিসাবে বলতে লিখতে পারি কি, যে রাশির মান অজ্ঞাত অজ্ঞাত এবং পরিবর্তনশীল পরিবর্তনশীল এছাড়া এই রাশি সমীকরণের সকল মান ধারণ করতে পারে। সমীকরণের সকল মান ধারণ করতে পারে মানে এতদিন পর্যন্ত যেসব বীজগাণিতিক সংখ্যামালা তোমরা সমাধান করেছো সেখানে যে সকল মান পেয়েছো সেটার সঙ্গে দেখবে এক্সের সঙ্গে তুলনা করা হচ্ছে বা ওয়াইয়ের সঙ্গে তুলনা হচ্ছে বা যে কোনো চলরাশির সঙ্গে তুলনা করা হচ্ছে। এক কথায় বলা যায় যে সমস্ত ধ্রুবক রাশির মানকে ধারণ করে চলরাশি। চলরাশির মান কখনো কিন্তু চলরাশি দিয়ে হয় না, চলরাশির মান সবসময় ধ্রুবক রাশির সাপেক্ষে হয়, যেমন এক্স is equal to দুই বা ওয়াই is equal to চার এরকম। তাহলে চলরাশির উদাহরণ হিসেবে আমরা কি লিখতে পারি? উদাহরণ হিসেবে লিখতে পারি এক্স, ওয়াই, জেড বা পি, কিউ, আর। এই যে ইংরাজি যে ছাব্বিশটা বর্ণমালা আছে সেখানে যা খুশি তোমরা বসাতে পারো। এবার আসি একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ কি। এই একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের আগে দ্বিঘাত সমীকরণ কি সেটা আগে জেনে নিই। দ্বিঘাত, দ্বি মানে দুই ঘাত, দুই ঘাত সম্পন্ন যে সমীকরণ তাকে বলা হয় দ্বিঘাত সমীকরণ। এই একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ কি? এক একটি চলের বহুপদী সংখ্যামালা যেখানে চলের সর্বোচ্চ ঘাত দুই। এটা লিখে ফেলি আমরা সংজ্ঞাটা। একক চলের বহুপদী সংখ্যামালা সংখ্যামালা যেখানে চলের সর্বোচ্চ ঘাত দুই। এখানে একক চলের বহুপদী সংখ্যামালা মানে চলরাশি একটা, কিন্তু তার রূপ আলাদা। এখানে রূপ হিসাবে ঘাত সাপেক্ষে বলা হচ্ছে। যদি আমি এখানে একটা সমীকরণ লিখি x square plus two x is equal to four, তাহলে কি, তাহলে দেখো এখানে এক্সের এখানে সর্বোচ্চ ঘাত আছে কত, দুই, আর এখানে আরেকটা ঘাত আছে এক্সের মাথায় x to the power one. তাহলে দেখো এখানে কিন্তু একটা মাত্র চলরাশি, এক্সের দুটো রূপ, একটা এক্স স্কোয়ার একটা এক্স। তাই বলা হচ্ছে এখানে একক চলের বহুপদী সংখ্যামালা যেখানে চলের সর্বোচ্চ ঘাত দুই। বীজগণিতে এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপটি কি? তাহলে লিখে ফেলি, এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপ। সাধারণ রূপটা কি বলা হচ্ছে? A x square plus B x plus C is equal to শূন্য। এই যে সমীকরণ, এখানে একটা শর্ত দেয়া আছে। শর্তটা কি? এক্সটা তো জানছি আমরা চলরাশি, কিন্তু এ বি সিটা কি? এ বি সি হলো বাস্তব সংখ্যা, বাস্তব সংখ্যা এবং a not is equal to zero. এখানে a not is equal to zero দেওয়ার মানে কি? এখানে এটা যদি শূন্য হয়ে যায় তাহলে এক্স স্কোয়ার যদি শূন্যর সঙ্গে গুণ হয় তাহলে কি এই যে এ এক্স স্কোয়ারের মানটা শূন্য হচ্ছে, তার মানে পুরো এই যে দিকের যে দুই ঘাত সম্পন্ন পদটা আছে সেটা শূন্য হয়ে যাচ্ছে। তাহলে এই যে সমীকরণটা এখানে কিন্তু দ্বিঘাত আর থাকছে না, এখানে এক ঘাত সম্পন্ন হয়ে যাচ্ছে। তাই এ is equal to যদি জিরো হয় তাহলে দ্বিঘাত সমীকরণের অস্তিত্ব সম্ভব না। এবার এই দ্বিঘাত, এবার তোমাদের অনুশীলনীতে এই যে দ্বিঘাত সমীকরণের যে সাধারণ রূপটি দিয়েছে, এই রূপটা বিভিন্ন সমীকরণের পরিপ্রেক্ষিতে যাচাই করতে হবে। বইয়ের উদাহরণ থেকে তোমাদের একটা সমস্যার সমাধান করে দেখাই। উদাহরণে উদাহরণ হিসেবে দিতে পারি কি, প্রয়োগ একে, প্রয়োগ একের তাহলে এক দাগটাই করি। এক দাগ, এক দাগে কি বলছে? X plus one into x plus three minus x into x plus two is equal to fifteen. এই যে এখানে যে একটা একক চলের যে বহুপদী সংখ্যামালা আছে, সেই সংখ্যামালার প্রথমে সরলীকরণ করতে হবে। সরলীকরণটা করা যাক। এই দুটো রাশির মধ্যে সরলীকরণ করলে কী পাবো? এক্স গুণ x x square, x plus x গুণ থ্রি থ্রি এক্স, এখানে হবে প্লাস এক্স গুণ ওয়ান এক্স, তারপরে প্লাস থ্রি গুণ ওয়ান থ্রি। আর এটা করলে কি পাবো? এক্স মাইনাস ব্র্যাকেটে দিয়ে লিখি এক্স গুণ এক এক্স স্কোয়ার, আর হবে কি এক্স গুণ দুই two x is equal to fifteen. এখান থেকে কী পাবো? X square plus three x plus x plus three. এবার মাইনাস ব্র্যাকেটটা তুললে এখানে মাইনাস সাইন ভিতরে চলে যাবে, তাহলে কী হবে? Minus x square minus two x is equal to fifteen. এবার দেখো এক্স স্কোয়ারের আগে এখানে আছে কিছু নেই, মানে কি প্লাস আছে, আর এখানে মাইনাস আছে, তাহলে এই এক্স স্কোয়ার এক্স স্কোয়ার কাটা যাচ্ছে, আর এখান থেকে পড়ে থাকছে কি ফোর এক্স, এই টু এক্সটা মাইনাস টু এক্স পাশে নিয়ে আসলাম, minus two x plus three, আর এখান থেকে ফিফটিনটা যদি বাদিকে চলে আসে হবে মাইনাস ফিফটিন। এটা যদি সাইড চেঞ্জ করে তাহলে এদের যে রাশির মান পরিবর্তন হয়, রাশির যে মান ধনাত্মক রাশি হলে ঋণাত্মক রাশি হবে, ঋণাত্মক রাশি হলে ধনাত্মক রাশি হবে, গুণ থাকলে ভাগ হবে, ভাগ থাকলে গুণ হবে, মানে ওর যে রূপটা থাকে ঠিক তার উল্টো রূপে চলে আসবে। এ দুটো বিয়োগ করলে পাবো কি টু এক্স, আর এখান থেকে তিন আর পনেরো বিয়োগ করলে যেহেতু এটা বড় রাশির আগে মাইনাস আছে, তো এখানে হবে কি মাইনাস টুয়েলভ ইকুয়াল টু শূন্য। এটারও সরলীকরণ করলে কি পাবো? এটার থেকে যদি দুই কমন নিয়ে নিই, নিলে হবে কি two into x minus six equal to শূন্য, অতএব x minus six equal to শূন্য।
এই যে সমীকরণটা পেলাম, এই সমীকরণটি কি A X S A X square plus B X plus C equal to শূন্য, এই যে সাধারণ রূপ, এর মতন কি এই সমীকরণটা? নিশ্চয়ই না। এখানে দেখো এক্সের এক ঘাত আছে আর এখানে সাধারণ সমীকরণ হচ্ছে দুই ঘাত। তাহলে এই যে সমীকরণটা ছিল আমাদের প্রদত্ত যে সমীকরণ, সেটা নিশ্চয়ই দ্বিঘাত সমীকরণ নয়। তাহলে এখানে উত্তর হিসেবে তোমাদের কাছে কি চাইবে? উত্তর হিসেবে চাইবে যে প্রদত্ত, এখানে কিভাবে প্রদত্ত সমীকরণটি দ্বিঘাত সমীকরণ নয়, দ্বিঘাত সমীকরণ নয়। তোমরা কারণ হিসেবে কি দেখাতে পারো? কারণ এই সমীকরণটি সমীকরণটি A X square B X plus C equal to শূন্য সমীকরণের মতো নয়। এখানে লিখে দেও যেখানে এ বি সি বাস্তব সংখ্যা এবং A not is equal to শূন্য। এটা পেলাম কি যে এই যে সমীকরণটা দেওয়া ছিল সমীকরণটা বাস্তব সংখ্যা না, এই যে সমীকরণটা দেওয়া ছিল সেটা দ্বিঘাত সমীকরণের একটা রূপ কিনা, এটা পেলাম না। এবার আর একটা সমীকরণ দেখা যাক, সেটা কি বলে। প্রয়োগ তিনটাকে তিন থেকে কি পাই, প্রয়োগ তিনটা সমাধান করে দেখি। X minus one plus one by X equal to six. এই যে সমীকরণটা দেওয়া আছে সরলীকরণ করে দেখা যাক। এজন্য চলরাশিগুলো একদিকে রাখলাম X plus one by X, আর এই যে ধ্রুবক পদ যেটা আছে সেটাকে এক জায়গায় রেখে অপর পাশে পাঠিয়ে দিলাম। তাহলে ধ্রুবক পদ এখানে যেহেতু মাইনাস ওয়ান আছে, এটা করলে কী হবে প্লাস ওয়ান।
এই দুই চলরাশি যোগ করলে যোগ করা হলে এর লসাগু হবে কত? এক্স। এক্সের নিচে কিছু নেই মানে ওয়ান আছে, তাহলে নিচেরটা এক্স করলে উপরটা এক্স গুণ করতে হবে, তাহলে উপরে হবে এক্স স্কোয়ার প্লাস এখানে যেহেতু নিচে এক্স আছে তাই উপরে ওয়ান বসে যাবে, এটা সমান সমান হবে সেভেন। আবার সেভেনের নিচে কিছু নেই মানে কি ওয়ান আছে। এবার এতে কোনাকুনি গুণ করা হলো, কোনাকুনি গুণ করলে কী পাবো? X square plus one equal to seven x. এবার এই সেভেন এক্সটাকে আমরা বাঁদিকে নিয়ে আসি, পাবো কি x square minus seven x plus one equal to শূন্য। এবারে এই যে সমীকরণটা আমরা A x square plus b x plus c equal to শূন্য এই রূপে নিয়ে আসতে পারি কিনা দেখি। তাহলে এক্স স্কোয়ার এখানে প্লাস আছে প্লাস, তাহলে মাইনাস সেভেনটা ব্র্যাকেটে দিয়ে দিলাম, minus seven into x plus one equal to শূন্য। তাহলে আমরা কি বলতে পারি যে প্রদত্ত সমীকরণটি A x square plus b x plus c equal to শূন্য এই সমীকরণটির মতন, অতএব প্রদত্ত সমীকরণটি একটি দ্বিঘাত সমীকরণ। উত্তর যেটা চাইবে সেটা অঙ্কের শেষে লিখবে। এই উত্তরটি না লেখা হলে অঙ্কটি একটা অসম্পূর্ণ থেকে যায়। অতএব প্রদত্ত সমীকরণটি একটি দ্বিঘাত সমীকরণ, কারণ সমীকরণটি A x square plus b x plus c equal to শূন্য, যেখানে এ বি সি বাস্তব সংখ্যা আর a not is equal to শূন্য, এটা থাকছে ব্র্যাকেটের পরে, ব্র্যাকেটের মধ্যে। তাহলে এই বাক্যটা সম্পূর্ণ কী হবে? কারণ সমীকরণটি A x square plus b x plus c is equal to শূন্য এই সমীকরণের সমীকরণের মতো।
যেহেতু দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপের সঙ্গে এই সমীকরণটির সাদৃশ্য আছে, তাই বলা হচ্ছে যে এটিও একটি দ্বিঘাত সমীকরণ। এই অনুশীলনীতে অঙ্কের ধরনের মধ্যে এই একটা ধরন আছে যে যে সকল বহুপদী সংখ্যামালা তোমাদের দেয়া হবে, যে কিছু বহুপদী সংখ্যামালা তোমাদের দেয়া হবে, সেখান থেকে সরলীকরণ করে তোমাদের দেখতে হবে যে এটা দ্বিঘাত সমীকরণ কিনা। এটা দেখা গেল একটা সরাসরি একটা সমীকরণ দিয়ে দিল। এছাড়াও গাণিতিক সমস্যাও দিতে পারে তোমাদের। গাণিতিক সমস্যা হিসাবে তোমাদের বই থেকে একটা প্রয়োগ করি। প্রয়োগ চার, প্রয়োগ চার প্রয়োগ চারে কি বলছে? বলছে একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থের চেয়ে দুই মিটার বেশি এবং ক্ষেত্রফল চব্বিশ বর্গমিটার, এক চল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ গঠন করি। মানে সমীকরণটা সরাসরি না তুলে দিয়ে গাণিতিক সমস্যার মাধ্যমে তোমাদেরকে বোঝাতে চেয়েছে এবং এই সমীকরণটি গঠন করে সেটার থেকে দ্বিঘাত সমীকরণ নিয়ে যেতে হবে। মানে এবার তাহলে আমার অঙ্কেটা অঙ্কে কি দিয়েছে আর কি চেয়েছে সেটা আগে আমরা লিখে ফেলি। এখানে দেয়া আছে কি আয়তক্ষেত্রের প্রস্থটা দেয়া নেই, প্রস্থ কি জানি না, কিন্তু দৈর্ঘ্যটা কত দেয়া আছে? দৈর্ঘ্য সমান সমান দেয়া আছে প্রস্থ প্লাস দুই মিটার, মানে প্রস্থ থেকে দুই মিটার, তাহলে কি প্রস্থ যা থাকবে তার থেকে দু মিটার বেশি হবে। আর এখানে ক্ষেত্রফল দেয়া আছে, ক্ষেত্রফল দেয়া আছে কি টোয়েন্টি ফোর, ক্ষেত্রফল দেয়া আছে চব্বিশ বর্গ মিটার। এবার যেটা নেই সেটাকে যদি আমরা আগে ধরে নিতে হবে চলরাশির সাপেক্ষে আমরা আগে ধরে নিই, তাহলে কি লিখব? ধরি আয়তক্ষেত্রের প্রস্থ এক্স মিটার, তাহলে আয়তক্ষেত্রের দৈর্ঘ্য কত হবে? কি প্রস্থ থেকে দু মিটার বেশি, মানে প্রস্থ প্লাস টু, দৈর্ঘ্য হবে এক্স প্লাস টু মিটার।
এখান থেকে তাহলে আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের কী সূত্র পাবো? অতএব আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান সমান কী হবে? দৈর্ঘ্য গুণ প্রস্থ। দৈর্ঘ্য কত? এক্স প্লাস টু, আর প্রস্থ কত হবে? এক্স। এখানে দেখো দুটো রাশি গুণ হচ্ছে, তাই এখানে এককটা কিন্তু বর্গ মিটারে আসছে, মিটার স্কোয়ার। এবার দেখো তোমাদের অঙ্কের শুরুতে একটা ক্ষেত্রফল দিয়ে দিয়েছিল চব্বিশ বর্গ মিটার, আর এখানে একটা ক্ষেত্রফল যে সমীকরণ গঠন করেছে সেখান থেকে একটা ক্ষেত্রফল পেয়েছো x plus two into x বর্গমিটার। তাহলে প্রশ্নের যে শর্ত দেওয়া আছে সেই অনুসারে এই ক্ষেত্রফলটাই নিশ্চয়ই পাওয়া যাবে, যাই রূপ থাকুক না কেন সমীকরণে। তাহলে এই যে সমীকরণ যে ক্ষেত্রফল হলাম, এটার এটার মান নিশ্চয়ই চব্বিশ হবে। অতএব শর্তানুসারে কি লিখতে পারি আমরা? শর্তানুসারে x plus two into x equal to চব্বিশ, কেননা আমরা পেয়েছি ক্ষেত্রফল, এটা ক্ষেত্রফলের মান দেওয়া আছে এটা। এবার এটাকে গুণ করা যাক, এক্স আর এক্স গুণ করলে হবে x square plus two x, এখানে হবে কি চব্বিশ। এবার চব্বিশটাকে আমরা বাঁদিকে যদি আনি কি হবে? X square plus two x minus চব্বিশ ইকুয়াল টু শূন্য। তাহলে এটা কি একটা একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ পাচ্ছি? দেখো এখানে চলরাশির সর্বোচ্চ ঘাত আছে দুই, তাহলে কি এটা একটি একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ? অতএব নির্ণেয় একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণটি হল x square plus two x minus চব্বিশ ইকুয়াল টু শূন্য। এই গেল যে দ্বিঘাত সমীকরণের রূপ রূপে কীভাবে নিয়ে যেতে হবে। এছাড়াও একটা বলেছে এখানে সহগের ব্যাপারটা কি। সহগের জন্য আলাদা কোনো অঙ্কে যাচ্ছি না, এই যে দ্বিঘাত সমীকরণটা পেয়েছি এখান থেকেই সহগটা নির্ণয় করে দেখিয়ে দিই। সহগ মানে কি? চলরাশি যে ধ্রুবক পদটাকে আগে বহন করে নিয়ে যাচ্ছে।
এখানে দেখো এক্স স্কোয়ার, এক্স স্কোয়ারের আগে কিছু নেই মানে কি one into x square plus x কাকে বহন করে নিয়ে যাচ্ছে টু ইন্টু এক্স, আর এখানে থাকছে কি ধ্রুবক পদে, এখানে যে মাইনাস চব্বিশ পাচ্ছি এর পিছনে কিছু না থাকলেও কি আছে x to the power zero. X to the power zero কেন লিখলাম? কোনো চলরাশির পাওয়ার যদি শূন্য হয়, ঘাত যদি শূন্য হয়, তাহলে সেই মানটা হয়ে যাচ্ছে কি ওয়ান, মানে ধ্রুবক পদ। তাহলে ধ্রুবক পদটাকে যদি চলরাশির সঙ্গে তুলনা করি, ধ্রুবক পদ সমান সমান চলরাশি মানে শূন্য ঘাত সম্পন্ন চলরাশি হলো ধ্রুবক পদ। এবার এই যে সমীকরণ, এখান থেকে যদি বলে x square x to the power one R x to the power zero, এর যে সহগ, এর সহগগুলো কী হবে? তাহলে এক্স স্কোয়ার কাকে বহন করে নিয়ে যাচ্ছে ওয়ান, তাহলে এক্স স্কোয়ারের সহগ কত one, R x to the power minus ওয়ানের সহগ কত হচ্ছে, সহগ হচ্ছে কত, এখানে হচ্ছে কি two, R x to the power zero এর সহগ কত হচ্ছে, সহগ হতে হচ্ছে মাইনাস টোয়েন্টি ফোর। তাহলে যদি দ্বিঘাত সমীকরণ দেয়া থাকে সেখান থেকে সহগ নির্ণয় করতে পারলে তোমরা নিশ্চয়ই পারবে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। এতক্ষণ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের ভিডিওটি এখানেই শেষ হলো। আজকের ভিডিওতে দ্বিঘাত সমীকরণ সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করা হলো। পরবর্তী ভিডিওতে এই অধ্যায়ের অনুশীলনী সমাধান করে দেখাবো। যারা যারা এতক্ষণ পর্যন্ত এই ভিডিওটি দেখেছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিও শেষে একটাই কথা বলবো, অঙ্কটা হোক মজার বিষয়, আনন্দের বিষয়, ভয়ের নয়।